বিসমিল্লাহি রহমান রাহিম। আপনি চাইলে আপনার জীবনকে আরও সুন্দর করে গড়ে তুলতে পারবেন। ব্যবসা করুন, নিজেকে স্বাধীনতা দিন, তবেই নিজের জীবনকে নিজে উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা, আজকে কথা বলবো সাজেদা ঋণ সম্পর্কে। আপনারা অনেকেই কিস্তি ঋণ সম্পর্কে অনেক রকম ভুল ধারণা রয়েছে। আজকে ঠিক সাতটা পয়েন্ট নিয়ে আপনাদেরকে বলবো। পয়েন্টগুলো আপনাদেরকে বলে দেই, কত টাকা ঋণ নিতে পারবেন, কত পার্সেন্ট সুদে দিতে পারবেন, কি কি কাগজপত্র লাগবে আপনার, কত টাকা জমা দিতে পারবেন, কত দিন সময় লাগবে আপনার, কিভাবে যোগাযোগ করবেন, আপনি ঋণ নিতে পারবেন কিনা, সে বিষয়ে বিস্তারিত আজকের এই ভিডিও জানতে পারবেন। প্রথমে আপনাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনি কত টাকা ঋণ নেবেন, এটা পুরোপুরি ডিপেন্ড করে আপনার উপর। তবে এখানে আমার সাজেশনটা যেটা থাকবে সেটা হচ্ছে, প্রথমতই কিন্তু আপনাকে দুই চার পাঁচ দশ লাখ টাকা এরকম দিবে না। আমি কিন্তু প্রথমে এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি থাম্বনেলে যে বিশ হাজার টাকা থেকে শুরু করে দশ লক্ষ টাকা পর্যন্ত। অবশ্যই আস্তে আস্তে কোম্পানির সাথে অথবা আপনার ব্যাংকের সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হতে হবে। পরবর্তীতে কিন্তু আপনি বিগ অ্যামাউন্টের অর্থাৎ বড় অ্যামাউন্টের টাকা ঋণ নিতে পারবেন। তো মূলত কত টাকা ঋণ নিতে পারবেন এই বিষয়টা হচ্ছে পুরোপুরি আপনার উপর ডিপেন্ড করে। আর প্রথম অবস্থায় আমি যে ব্যাংকের কথা এখন বলছি, সাজেদা ফাউন্ডেশন, এটা আপনাকে প্রথম অবস্থায় পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকা পর্যন্ত ঋণ প্রদান করবে। তারপরেও যদি ম্যানেজারের সাথে কথা বলার পর যদি ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং করতে পারেন, সেক্ষেত্রে আপনি তিন লাখ টাকা অবধিও কিন্তু ঋণ গ্রহণ করতে পারবেন প্রথম অবস্থায়। আর আপনি যখন তিন লাখ টাকা পরিপূর্ণভাবে পরিশোধ করবেন, পরবর্তী থেকে আপনি ছয় লাখ টাকা এবং দশ লাখ টাকা একবারেও নিতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা থাকবে না, যদি কিনা তিন লাখ টাকা ভালোভাবে পরিশোধ করে থাকেন। তো এখন আসি মূল কথাটায়, যে আপনি তো ঋণ নেবেন, তাহলে কত পার্সেন্ট সুদ আপনাকে দিতে হবে, এইটা হচ্ছে মেন পয়েন্ট। তো অবশ্যই আপনার একটা হিসাব রয়েছে যে আমি ঋণ নিব, আসলে আমাকে কত পার্সেন্ট সুদ দিতে হবে, কিভাবে সুদটা দিতে হবে, আমার সুদটা দিলে বা আমি যে টাকাটা ব্যবসায় নিয়ে খাটাবো, আমার সুদটা দেওয়ার পর কি সে টাকা থেকে আমি লাভ করতে পারবো কিনা, সে বিষয়টা আমি একটু ক্যালকুলেশন করে আপনাদেরকে হিসাবটা বুঝিয়ে দিচ্ছি। এই বিষয়টা হচ্ছে ক্যালকুলেটরের দিকে একটু ভালো করে লক্ষ্য রাখবেন। আমি প্রথমত এক লক্ষ টাকা দিয়ে একটা হিসাব আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু এখানে এক লক্ষ টাকা লিখেছি। এখন কিস্তি অথবা এনজিও ঋণ, মূল কথা হচ্ছে এনজিও ঋণ। এনজিও ঋণ আপনি যখন গ্রহণ করতে যাবেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সাড়ে তেরো অর্থাৎ প্রত্যেকটা এনজিও কর্মী অর্থাৎ যে ম্যানেজারগুলো থাকে বা এনজিও কর্মীগুলো থাকে যেগুলো ঋণ বিতরণ করে এবং মাঠকর্মী হিসাবে যে ঋণগুলো প্রত্যেক বাড়ি থেকে অথবা মাস শেষে মাসিকভাবে তারা যে কোনো ওয়েতে ঋণগুলো নিয়ে থাকে, এনাদেরকে মাঠকর্মী বলা হয়। তো সেক্ষেত্রে যে আপনাকে এক লাখ টাকা দিবে সে আপনাকে অবশ্যই অবগত করবে প্রথম অবস্থায় যে তেরো অথবা সাড়ে তেরো পার্সেন্ট হতে পারে, কিন্তু এটা একদমই ঠিক না, মাঝে মাঝে ক্ষেত্রে এটা চোদ্দো পার্সেন্টও হয়ে যায়।
ম্যাক্সিমাম টাইমে চোদ্দো পার্সেন্ট হয়ে যায়, সাড়ে তেরো এটা ওনারা বলে থাকে ঋণ প্রদান করার আগে, বাট আমি নিজে ব্যক্তিগতভাবে হিসাব করে দেখেছি যে সেটা চোদ্দো পার্সেন্টই হয়ে যায়। তো আপনি যদি এই এক লাখ টাকা ঋণ গ্রহণ করেন, এই ঋণটা পরিশোধ করতে হবে আপনাকে নির্ধারিত বারো মাসের মধ্যে। অবশ্যই নির্ধারিত বারো মাসের মধ্যেই কিন্তু আপনাকে এই ঋণটা পরিশোধ করতে হবে, আর বারো মাস অর্থাৎ এক বছরের মধ্যে। তো ভিডিওটা একটু বড় হতে পারে, বাট ভিডিওটা আপনি পুরোপুরি দেখলে এই ঋণ সম্পর্কে আপনার আর কোনো ভুল ধারণা থাকবে না, আপনি পুরোপুরি ঋণ সম্পর্কে টোটালি জানতে পারবেন। তো ভিডিওতে ফিরে আসি। তো এখন আপনি যদি এক লাখ টাকা ঋণ গ্রহণ করে থাকেন বারো মাসের জন্য, তাহলে আপনার একটা প্রশ্ন আসতে পারে, তাহলে আমাকে প্রতি মাসে কত টাকা কিস্তি দিতে হবে? আপনি যদি সাপোজ যদি প্রতি এই মাসের পাঁচ তারিখে ঋণ গ্রহণ করে থাকেন, ওইটা প্রতি মাসের পাঁচ তারিখে আপনাকে প্রদান করতে হবে। হতে পারে আপনার আর্থিক কোনো সমস্যার কারণে একদিন অথবা দুই দিন এদিক সেদিক হতে পারে, বাট আপনাকে পাঁচ তারিখে নিলে ছয় সাত বা আট তারিখের মধ্যে পরিশোধ করতে হবে। আচ্ছা, তো এখন যেটা আমি বোঝাচ্ছি যে এক লাখ টাকা আপনি ঋণ গ্রহণ করেছেন, এখন এটা যদি আপনি চোদ্দো পার্সেন্ট দেন, তাহলে আমি দেখি এক লাখ টাকা গুণন চোদ্দো পার্সেন্ট, তাহলে আপনাকে চোদ্দো হাজার টাকা সুদ দিতে হবে। তার মানে আপনি যদি এক লাখ টাকা ঋণ গ্রহণ করেন, তাহলে এক লাখের সাথে আপনাকে চোদ্দো হাজার টাকা ঋণ সুদ দিতে হবে। এই সুদটা কিন্তু আপনাকে এখনই একবারে দিতে হবে না, এই সুদটা আপনাকে এখন কোম্পানি অর্থাৎ ব্যাংক আপনার কাছ থেকে এই সুদটা কীভাবে নেবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি তো এখন টোটাল এক লাখ টাকা নিয়েছেন, তাহলে আপনার টোটাল হয়েছে হচ্ছে এক লাখ চোদ্দো হাজার টাকা। তাহলে এই এক লাখ চোদ্দো হাজার টাকা আপনার কাছ থেকে ব্যাংক কীভাবে নেবে? ব্যাংক আপনার থেকে যদি নয় হাজার পাঁচশো টাকা হারে কিস্তি গ্রহণ করে, যেহেতু আপনাকে বারো মাসে পরিশোধ করতে হবে অর্থাৎ এক বছরের মধ্যে, তাহলে নয় হাজার পাঁচশো গুণ বারো, এই দেখেন এক লাখ চোদ্দো হাজার টাকার হিসাবটা কিন্তু এনজিও অর্থাৎ আপনার যে ব্যাংক থেকে ঋণটা গ্রহণ করেছেন সে কিন্তু এক লাখ চোদ্দো হাজার টাকা পেয়ে গেল। এখন এখানে আরেকটু বেশি আপনার কষ্ট আসবে, এটা আপনার খরচ না। আর এই নয় হাজার পাঁচশো টাকার সাথে আপনাকে পাঁচশো টাকা সঞ্চয় রাখতে হবে, অর্থাৎ আপনাকে প্রতি মাসে দশ হাজার টাকা পরিশোধ করতে হবে। দশ হাজার টাকা পরিশোধ করলে কি হবে, এই যে আপনি বাড়তি পাঁচশো টাকা কেন দিবেন, এই বাড়তি পাঁচশো টাকা হচ্ছে আপনার সঞ্চয়, এটা আপনার বারো মাসে আপনাকে পরিশোধ করতে হবে। বারো মাস যদি আপনি এই পাঁচশো টাকা দেন, তাহলে আপনাকে বারো মাস পর আপনার টোটাল হবে ছয় হাজার টাকা। এই ছয় হাজার টাকা হচ্ছে আপনার নিজের ব্যক্তিগত টাকা। এই ঋণটা পরিশোধ হওয়ার পর এই ছয় হাজার টাকা আপনি নিয়ে সেখান থেকে চলে আসতে পারবেন। এই ছয় হাজার টাকার সাথে আরও টাকা আপনি পাবেন, সেটা কিভাবে পাবেন ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, বুঝতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে আপনি যদি এক লক্ষ টাকা ঋণ গ্রহণ করেন তাহলে আপনাকে কত টাকা সুদ দিতে হবে এবং কত টাকা কিস্তি দিতে হবে এবং কত টাকা সঞ্চয় দিতে হবে। তো এই সুদের বিষয়টা কিন্তু এখন ক্লিয়ার হয়ে গেছেন। এখন আমরা পরবর্তী স্টেপে চলে যাই। তো দ্বিতীয়ত আমাদের কোনটা আছে, সরি তৃতীয়তে কি কি কাগজপত্র আপনার লাগবে।
এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় যে আপনার কি কি কাগজপত্র লাগবে। আমি একটু দ্রুত বলবো, আপনারা একটু বুঝে নেবেন। হ্যাঁ, তো প্রথমে যেটা আপনার লাগবে সেটা হচ্ছে এখানে লেখা আছে প্রয়োজনীয় কাগজপত্র। তো প্রথমে আপনার যেটা লাগবে আপনার জাতীয় পরিচয়পত্র অথবা যেটাকে আমরা বলি এনআইডি কার্ড বা ভোটার আইডি কার্ড। অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডের প্রয়োজন হবে। তারপর যেটা আপনার লাগবে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের দুই কপি ছবি লাগবে। আপনার নিজের ভোটার আইডি কার্ড এবং আপনার পাসপোর্ট সাইজের দুই কপি ছবি লাগবে। তো তিন নম্বর হচ্ছে আপনার জামিনদারের জাতীয় পরিচয়পত্র লাগবে। অবশ্যই আপনার একটা একজন জামিনদার লাগবে। এই জামিনদারের হিসাবটা আপনাদেরকে আমি বোঝাই। এই জামিনদার হচ্ছে আপনার অবর্তমানে, ধরেন আপনি নেই, আপনি কিস্তি পরিশোধ করতে পারছেন না। আপনি যখন কিস্তি পরিশোধ করতে পারবেন না তখন ব্যাংক অথবা এনজিও এই জামিনদারের নিকট যাবে এবং তাকে বলবে যে আপনি যার জন্য জামিনদার হয়েছিলেন সে কিস্তি পরিশোধ করতে পারছে না, অবশ্যই কিস্তিটা আপনার মারফত পরিশোধ করতে হবে, অথবা আপনি যার জন্য জামিনদার হয়েছেন তার শরণাপন্ন হয়ে আমাদেরকে কিস্তি পরিশোধ করিয়ে দিতে বলবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এই জামিনদারের পরিচয়পত্র এবং এই জামিনদারেরও দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এখন আপ তারপরে পাঁচ নম্বর যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার নিজের নামের ব্যাংকের ব্ল্যাঙ্ক চেক লাগবে সই করা। অবশ্যই যে কোনো একটা ব্যাংকের আপনার নিজের নামের অ্যাকাউন্ট থাকতে হবে, সেই অ্যাকাউন্টে আপনার চেক থাকতে হবে, সেই চেকে অবশ্যই আপনার সই করে একটা থেকে দুইটা অথবা সর্বোচ্চ তিনটা পাতা আপনার এনজিও অথবা ব্যাংক আপনার ঋণ দেওয়ার আগে এই পাতাগুলো তারা আপনার চেক বই থেকে ছিঁড়ে নেবে, অর্থাৎ তারা এটা রেখে দিবে। আপনার ঋণ যখন পরিশোধ হয়ে যাবে তখন এই চেকগুলো এবং আপনার প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো এখন দিচ্ছেন অবশ্যই সেটা আপনাদেরকে ফেরত দিয়ে দিবে। আর ছয় নম্বরে যেটা দেখতে পাচ্ছি জামিনদারের দুই পাতার চেকের ব্ল্যাঙ্ক কপি লাগবে। এটা যদি থাকে, এটা আপনার প্রত্যেকটা ম্যানেজারই আপনার কাছে চাইবে না, বাট অপশন হিসাবে এটা থেকে যায় বা ওরা এটা চেয়ে থাকে। আপনি যদি বলেন যে আমার জামিনদারের চেক নেই, সেক্ষেত্রে তেমন কোনো সমস্যা হবে না। আর এখানে আর একটা অপশন আমি দিতে ভুলে গিয়েছি, সাত নম্বর অপশন, সেটা হচ্ছে অবশ্যই যার নামে ঋণ হবে, এখন আপনি যদি আপনার নিজের নামে ঋণ নিতে চান অবশ্যই আপনার পরিবারের আপনার বাবা মা অথবা ভাই বা আপনার নিজের নামে জমির দলিল থাকতে হবে। এই দলিলের কপিটাও এই এনজিও বা ব্যাংক জমা নিবে। অবশ্যই আপনার ঋণ পরিশোধ হওয়ার পর সেই জমির দলিল, সেই ব্যাংকের চেক, আপনার জাতীয় পরিচয়পত্র, আপনার ছবি, সব কিছুই আপনার ঋণ পরিশোধ হওয়ার পর আপনি টোটালি সব কিছু আবার ফেরত পেয়ে যাবেন। আশা করি কাগজপত্রের বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমরা আরেকটা অপশনে যেটা যাব সেটা হচ্ছে চার নম্বরে যেটা আছে যে কত টাকা জমা দিতে হবে। এই জমার বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করি। জমার যে বিষয়টা, আপনি যদি এক লাখ টাকা নিয়ে থাকেন, যদি সাপোজ ফর এক্সাম্পল আপনি যদি এক লাখ টাকা নিয়ে থাকেন, এক লক্ষ টাকা, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রথম অবস্থায় আপনার আট হাজার পাঁচশো টাকা থেকে ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত আপনার ঋণ নেওয়ার আগে এটা আপনাকে সঞ্চয়ের ঘরে জমা দিতে হবে।
এই টাকাটা আপনাকে সঞ্চয় হিসাবে প্রথমে জমা দিতে হবে। হতে পারে এটা আট হাজার পাঁচশো বা হতে পারে এটা ছয় হাজার পাঁচশো, আমি এটা আপনাকে এক্স্যাক্টলি বলতে পারতেছি না। তো সেক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন এটা আপনার অবশ্যই ছয় হাজার পাঁচশো অথবা আট হাজার পাঁচশোর মধ্যেই থাকবে, এর বেশি কম হতে পারে অল্প কিছু একটা। আর এখন তৃতীয় যে অপশনটা, পঞ্চম যে অপশনটা, কত দিন সময় লাগতে পারে, অবশ্যই এটা বেসিস করবে আপনার যোগাযোগের উপর, আপনার কাগজপত্র জমা দেওয়ার উপর এবং আপনার যে এনজিও থেকে ঋণ নেবেন, হতে পারে সাজেদা, হতে পারে যে কোনো প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে ঋণ নেবেন সেই প্রতিষ্ঠানের ম্যানেজারের উপর। ম্যানেজারদের অনেকগুলো অফিসিয়ালি কাজ থাকে, যেমন তারা যাকে ঋণ প্রদান করবে, যেমন আপনাকে ঋণ প্রদান করবে, অবশ্য আপনার বাসায় আসবে, আপনার বাসা দেখবে। আর বিশেষ করে যদি আপনি গবাদি পশু পালন করেন, অর্থাৎ গরু, মহিষ, ছাগল এগুলো যদি আপনি পালন করেন, সেক্ষেত্রে আপনার জন্য প্লাস পয়েন্ট। আপনার ম্যানেজার যদি, সেই ব্যাংকের ম্যানেজার যদি আপনার বাড়িতে এসে দেখে আপনি একটি বা দুইটি গাভী পালন করুন, সেক্ষেত্রে আপনার অতি দ্রুত ঋণ দেওয়ার সম্ভাবনা থেকেই থাকে। বুঝতে পেরেছেন? তো সেক্ষেত্রে এটা থাকলে আপনাদের জন্য অনেক ভালো। আর যখন ম্যানেজার আপনাদের বাড়িতে যাবে, অবশ্যই ম্যানেজারের সাথে ভালো একটা বিহেভ করবেন বা ভালো একটা ব্যবহার করবেন। ওকে, তো কিভাবে যোগাযোগ করবেন, এটা হচ্ছে ছয় নম্বর। আর সাত নম্বর যেটা, সেটা হচ্ছে আপনি কি ঋণ পাবেন কিনা, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আর এখন কিভাবে যোগাযোগ করবেন, যোগাযোগ করার একমাত্র মাধ্যম আমি বলে দিচ্ছি। আপনি যে যদি সাজেদা ফাউন্ডেশনের কোনোভাবে কোনো ব্রাঞ্চকে আপনি খুঁজে না পান, তাহলে সাজেদা ফাউন্ডেশনের কল সেন্টার নাম্বারটা আমি যে দিয়ে দিয়েছি, zero nine six one two double four double nine double zero. এই নাম্বারে আপনি কথা বলে, সরাসরি কথা বলে, অবশ্যই আপনি অফিস টাইমে কল করবেন, সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত। এই টাইমের মধ্যে কল করলে ওনাদেরকে বেশি পাওয়ার সম্ভাবনা থাকে। তো এই নাম্বারে কল দিয়ে আপনার নিকটস্থ জেলা অথবা থানায় আপনি জিজ্ঞেস করে নেবেন যে সেখানে ওনাদের কোনো ব্রাঞ্চ আছে কি না। যদি ব্রাঞ্চ থেকে থাকে আপনার নিজস্ব জেলা অথবা আপনার নিজস্ব থানায়, অবশ্যই এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে জেনে নেবেন। তাহলে ওনারা আপনাকে সরাসরি বলে দিবে যে আপনার এলাকার শাখাটা কোথায় রয়েছে। অনেকেই ভিডিও দেখেন এবং বলেন যে আমাদের এলাকায় শাখা আছে কি নেই, আমাদের এলাকায় শাখা আছে কি নেই। তো সেক্ষেত্রে আপনাদের জন্য সরাসরি আমি ব্যাংকের হেড অফিসের নাম্বার দিয়ে দিয়েছি। আপনি অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে তাদের সাথে কথা বলে নেবেন যে আপনার থানা বা আপনার এলাকায় কোনো ব্রাঞ্চ আছে কিনা। এটা যোগাযোগ করার হচ্ছে সর্বোচ্চ ভালো একটা মাধ্যম। এখন সর্বশেষ যেটা, আপনি ঋণ পাবেন কিনা, অবশ্যই আপনি ঋণ পাবেন। যেটা হচ্ছে বড় কথা, আপনাকে ভালোভাবে যোগাযোগ করতে হবে, ভালোভাবে ম্যানেজারদের সাথে কথা বলতে হবে এবং সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে এই নাম্বারে ফোন দিবেন। এই নাম্বারে ফোন দিয়ে আপনার নিকটস্থ যে শাখা রয়েছে সেই শাখা ম্যানেজারের নাম্বারটা চাইবেন। সেই শাখা ম্যানেজারের নাম্বারটা চেয়ে তারপর শাখা ম্যানেজারের সাথে যোগাযোগ করবেন এবং শাখা ম্যানেজারকে বলবেন আপনার এলাকায় আসতে, বা আপনি নিজে সেই ব্রাঞ্চে অথবা সেই অফিসে বা সেই শাখাতে গিয়ে সেই শাখা ম্যানেজারের সাথে কথা বলবেন। অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ঋণ আপনাকে প্রদান করবে। এই সাজেদা ফাউন্ডেশন এমন একটা ফাউন্ডেশন যেখান থেকে আপনি অবশ্যই ঋণ গ্রহণ করতে পারবেন। আর ওনাদের প্রথম কাজই হচ্ছে ঋণ দেওয়া, ঋণ দেয়া এবং ঋণ নেয়া। আপনি চাইলে এখানে ডিপিএস করতে পারবেন। ডিপিএসে আপনি সাত সাড়ে সাত পার্সেন্ট হারে আপনি এখানে টাকাও জমা রাখতে পারবেন। তিন বছর, পাঁচ বছর এবং দশ বছর মেয়াদেও কিন্তু আপনি এখানে টাকা জমা রাখতে পারবেন। সেক্ষেত্রে আপনার যত তাড়াতাড়ি ঋণের প্রয়োজন সেক্ষেত্রে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি ঋণ পেয়ে যাবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন এবং একটা কমেন্ট করে যাবেন যে আমার ভিডিওটা আপনার অবশ্যই ভালো লেগেছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।